মধ্যে আসে খেলা শেষ হয়ে
সুযোগ দেওয়া হলে এটা ফিল আপ করতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, কোন একটা দল খেলতে আসলে একটা খুবই চাপ ছিল এই সময় রেফারি, অনেক মারামারি হতো খেলাধুলা নিয়ে। সেই আবারও আমরা আজকে টিপু ভাই যারা খেলার আগ্রহ আছে, বিশেষ করে এই ইউনিয়ন
আগামীকালকে খেলা যথারীতি সাড়ে তিনটে আরম্ভ হবে। একদিকে
চেয়ারম্যান, সাংগঠনিক সম্পাদক জনাব তরুণ ভূঁইয়া সহ কমিটির চৌত্রিশ জন সদস্যের পরিশ্রমে আজকে এতটুকু।
যেন এই মুহূর্তে আমরা দর্শক এগুলো বলার সুযোগ পাবেন, আমাদের সবাই জানা দরকার আছে। বাসুদেব গ্রামবাসীরা, যারা সম্মানিত শিক্ষক জনাব আনোয়ার স্যারকে একটু জানতে চাইবো। মুক্তা ভাই একটা কথা,
যেন তাদের কোনো কষ্ট না হয়, তাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ খেলা যারা কমিটিতে নাই গ্রামবাসী সুন্দরভাবে সবাই সুন্দরভাবে থেকে।
তো পরিচালনা কমিটির সাধারণ সাধারণ সম্পাদক খুব প্রিয় ভাই, সবাই ভালোবাসে বুট্টু ভাইকে। দেখি বুট্টু, আমরা বুট্টু ভাইয়ের মুখ থেকে একটু শুনবো। এবার কিন্তু নতুন অনেক কিছু আছে, চমক চমক। বলবো অত্যন্ত জনপ্রিয় ক্রীড়া অনুরাগী এই মাঠ পরিচালনা কমিটির সঙ্গে সংশ্লিষ্ট জনাব সাবুল ভাইয়ের সাথে। সাবুল ভাই কেমন দেখছেন? আপনারা সুন্দর করেছেন, আরো সুন্দরতম হোক, আপনার কি প্রত্যাশা থাকবে টিম?
হুকন ভাই, উনিও মাঠের জন্য অনেক পাগল। নিয়ে আসবা, নিয়ে আসলে মনে করো প্রতিদিন আমরা একটা ফাইনাল খেলা দেখতে পারবো।
তারকা খেলোয়াড় গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আমরা কিন্তু একটু একমাত্র বাসুদেব ইত্যাদি মাঠে ফেলবো না। হ্যাঁ, খেলার অবস্থা, আমরা যেহেতু একটা নতুন মঞ্চ পেয়েছি, এই গ্রামের ভালোবাসা পেয়েছি, তো ভালোবাসার মানুষ থেকে আমরা দু চারটে দু চারটি কথাও শুনতে চাই। এই মুহূর্তে আমরা কথা বলবো সাবেক সাধারণ সম্পাদক মাঠ পরিচালনা কমিটির গঠন করে ফেললেন সবাইকে নিয়ে। দক্ষিণ প্রান্তে রয়েছে নবীনগর, নবীনগরকে সবাই চিনে, আক্রমণে আসতে পারে নাই নবীনগর। হ্যাঁ হ্যাঁ, আপনারা ওয়াই তো সুন্দর কথা বলছে, হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবেন। এত কথা এখান থেকে তো গেলে অন্তত দশ হাজার পোস্ট।
জন্য আজকে যারা আসছেন, আমি আপনাদের কাছে লজ্জিত, দুঃখিত এবং কৃতজ্ঞ। আমরা আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি গ্রামবাসীকে জানাচ্ছি, দেখবেন আমরা সবাইকে সবাইকে আত্মীয়তাপূর্ণভাবে সবাইকে গ্রহণ করব এবং আমাদের গ্রামের ইজ্জত সম্মান সব খেয়াল
আছেন। দর্শক, আজকে আগামীকাল দেবগ্রামের খেলা, আমরা টিপু ভাইকে খেলা নিয়ে কিছু জিজ্ঞেস করে জানতে চাইবো। প্রিয় ভাই আমাদের, উনি খুব ভালো একজন প্রবাস ফেরত ব্যক্তি। টিপু ভাই এখানে আসেন, জনাব টিপু খান, দেবগ্রাম খানবাড়ির স্বনামধন্য ব্যক্তিত্ব। টিপু ভাই কেমন দেখলেন আয়োজন?
আসুক না কেন,
অসাধারণ ছিল, জয়লাভ করে দিয়েছে এই সেই গোলকিপার।
দারুণ গোলকিপার। সভাপতি মহোদয়কে আমরা আলোচনার জন্য একটু দিয়ে দিচ্ছি, যেহেতু আজকের খেলা মোটামুটি বলা যায় নো।
আরেকটি চার গোল দিয়ে দিল বুড়িগাঁও। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার পঁচিশ মোটর সাইকেল ব্রিজ ফুটবল টুর্নামেন্টের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের বিশেষ অতিথি আমার বন্ধুবর মহিউদ্দিন ভূঁইয়া মুক্তা, সাধারণ সম্পাদক আব্দুর রশিদ ভুট্টু, সাবুল হোসেন ভূঁইয়া, বীর মুক্তিযোদ্ধা আবু জামাল হুকম। আপনাদের কাছে একটি অনুরোধ রাখতে চাই, আমরা যেন আজকে খেলাটা যেভাবে উদ্বোধন করেছি এবং শেষ করতে পেরেছি, ফাইনাল পর্যন্ত যেন আমরা খেলাটা শেষ করতে পারি। আমি সর্বপ্রথম আমার গ্রামবাসী সকলের প্রতি একটা বিশেষ অনুরোধ রাখতে চাই, খেলাতে আসবেন, খেলা উপভোগ করবেন।
আজকের ধন্যবাদ। আমাদের খেলার শেষ বাঁশি বাজিয়ে দিলেন আজকের এই রেফারি। আগামীকালকের খেলার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। দয়া করে আপনারা যথারীতি ঠিক সাড়ে তিনটে আসবেন। ধন্যবাদ।
আজকের খেলার ম্যান অফ the match আমাদের যে আনন্দ উচ্ছ্বাস। সুপ্রিয় দর্শক, আজকের খেলার man of the match Sajjad. Sajjad বিজয়ী দলের সাজ্জাদ প্রথম গোলদাতা, তিনি ম্যান অফ the match. তাড়াতাড়ি আসেন, আমাদের অতিথিরা চলে যাবে। আগামীকাল দেবগ্রাম বুড়িগ্রামের সঙ্গে আদর্শ বুড়িগ্রাম।